এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। লোকসভা নির্বাচনের প্রথম দফায় পশ্চিমবঙ্গে 3 কেন্দ্রের ভোট গ্রহণে সন্তোষ প্রকাশ করলেও তৃণমূলের বিরুদ্ধে বিক্ষিপ্ত বেনিয়মের অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের খেজুরিতে শুভেন্দুবাবু বলেন, আজকের নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা 3 আর চোরেরা 0। এদিন শুভেন্দু অধিকারী বলেন, এই নির্বাচনকে ত্রুটিমুক্ত বলা যাবে না, তবে সাধারণ মানুষের অংশগ্রহণে আমরা খুশি। পঞ্চায়েত নির্বাচনে যে কায়দায় রাজ্য প্রশাসন করেছে সেই কায়দায় করতে পারেনি। কোচবিহারে 16 থেকে 17টা বুথ, আলিপুরদুয়ারের 2টি বুথ আর জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ির কয়েকটি বুথ ছাড়া বাকি নির্বাচনে 80%-এর বেশি মানুষ অংশগ্রহণ করেছে। কয়েকটি বুথে মৃত ভোটারদের নামে তৃণমূল কিছু ভোট দিয়েছে। এতে হয়তো জয়ের ব্যবধানে 19-20 হতে পারে, কিন্তু জেতার ব্যাপারে আমরা 200% নিশ্চিত। নিশীথ প্রামাণিকের জয়ের ব্যবধান দ্বিগুণ হবে। আজকের নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা 3 আর চোরেরা 0। অন্যদিকে তৃণমূল সরকার যা দিচ্ছে সব নিয়ে নিন, তারপর বিজেপিতে যোগ দিন। শুক্রবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে ভোট প্রচারে গিয়ে এমনই পরামর্শ দিলেন বিজেপি নেতা mithun chakraborty. সঙ্গে ওই কেন্দ্রের তৃণমূল প্রার্থীকে আরও কটাক্ষ, গেলেন তো গেলেন, একটা দুর্নীতিগ্রস্ত দলে গেলেন। শুক্রবার শিলিগুড়ির থেকে হেলিকপ্টারে রায়গঞ্জে পৌঁছান mithun chakraborty. সেখানে একটি হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রওনা হন কালিয়াগঞ্জের মণিবাগপাড়ার প্রতিবাদ ক্লাবের মাঠের উদ্দেশ্যে। সেখানে বিজেপি প্রার্থীর সমর্থনে জনসভায় উপস্থিত জনতাকে তিনি বলেন, যা দিচ্ছে সব নিয়ে নিয়ে, কন্যাশ্রী, বন্যাশ্রী, নমশ্রী, 1000, 2000 সব নিয়ে নিন, কিন্তু ওদের একটা ভোট দেবেন না, কারণ ওরা আপনাদের পয়সা ঘুরিয়ে নাক দেখাচ্ছে। সবকিছু নিয়ে বিজেপিতে যোগদান করুন, বিজেপিকে ভোট দিন। মিঠুন বলেন, আমরা আপনাদের একটা সুন্দর বাংলা গড়ে দেব, এটা মোদির গ্যারান্টি। ওই কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে কটাক্ষ করে মিলন বলেন, আমি আপনার হয়ে বিধানসভা নির্বাচনের প্রচার করে গিয়েছিলাম, আপনি দল বদল করেছেন তাতে আমার দুঃখ নেই, কিন্তু গেলেন তো গেলেন, একটা দুর্নীতিগ্রস্ত দলে গেলেন। যাব পরের খবরে। মুর্শিদাবাদের রামনবমীর মিছিলে বোমা ছোড়াকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল সম্প্রতি। এবার হরিহরপাড়ার সভা থেকে সেই ঘটনাকে সামনে এনে গেরুয়া শিবিরকে নিশানা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় মমতার সভা, সেখান থেকে তিনি একের পর এক তীর ছোড়েন গেরুয়া শিবিরকে নিশানা করে। মমতা বলেন, ছোট একটা ঘটনা ঘটিয়েছিল, আমি জায়গাটার নাম বললাম না, কালকে আবার ঘটিয়েছিল, ওসি আহত, আমার একজন ভাই আহত, পুলিশ দুজন আহত হয়েছে। কেন অস্ত্র নিয়ে মিছিল করবেন আপনারা? কে আপনাদের অধিকার দিয়েছে? অস্ত্র নিয়ে মিছিল করার অধিকার কে দিয়েছে? মণিপুরের চার্চ পুড়িয়ে দেওয়ার অধিকার কে দিয়েছে? মসজিদে গিয়ে বোমা মারার অধিকার কে দিয়েছে? কে অধিকার দিয়েছে দলিতদের উপর অত্যাচার করবার? কে অধিকার দিয়েছে সংখ্যালঘু দেখলেই এনআইএ ঢুকে পড়বার?
নাম না করে একের পর এক ক্ষেত্রে গেরুয়া শিবিরকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রশ্ন উঠছে, সংঘর্ষ যদি দুপক্ষের মধ্যে হয় তবে সেখানে এক পক্ষকে কেন দায়ী করা হবে? মমতার এই বক্তব্য প্রসঙ্গে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেন, কেউ যদি কোনো মিছিলের মধ্যে দুটো তরোয়াল নিয়ে থাকে তবে সেটাকে অস্ত্র নিয়ে মিছিল বলা যায় না। তবে অস্ত্র নিয়ে সমস্ত মিছিলই বন্ধ করা দরকার, এটা মুখ্যমন্ত্রী পারবেন না। পাশাপাশি বিতর্ক পিছু ছাড়ছে না কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের। বৃহস্পতিবার ভোট প্রচারে বেরিয়ে কৃষ্ণনগরের তৃণমূলের সাংগঠনিক জেলার সভানেত্রীকে প্রশ্ন করেছিলেন এক সাংবাদিক, যা ঘিরে তুমুল বিতর্ক তৈরি হয়। শুক্রবার ফের সেই প্রসঙ্গ উঠতে উল্টে সাংবাদিককেই এক হাত নেন মহুয়া। সাংবাদিকের বিরুদ্ধে এফআইআর করার হুমকিও দেন তিনি। গত বৃহস্পতিবার জৈন সাংবাদিক মহুয়াকে প্রশ্ন করেন, সারাদিন রোদে প্রচার করছেন, আপনার শক্তির উৎস কি? মহুয়া হেসে যে জবাব দেন তাতেই বিতর্ক মাথাচাড়া দেয়। তার সেই মন্তব্য যৌনগন্ধী ইঙ্গিত ছিল, আর সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। প্রবল কটাক্ষের মুখে পড়েন তিনি। শুক্রবার ভোট প্রচার চলাকালে এ ব্যাপারে ফের প্রশ্ন করা হলে মহুয়া তীব্র প্রতিক্রিয়া জানিয়ে উত্তেজিত হয়ে পড়েন। বলেন, এটার বিরুদ্ধে আমরা এফআইআর করছি, আপনার লজ্জার সভ্যতা বলে কিচ্ছু নেই, এইরকম প্রশ্ন করেন। বিজেপি ইতিমধ্যেই মহুয়ার আগের মন্তব্যকে হাতিয়ার করে আসরে নেমে পড়েছে। স্থানীয় বিজেপি নেতা সন্দীপ মজুমদার বহিষ্কৃত সাংসদকে কটাক্ষ করে মন্তব্য করেন, উনি ভারতীয় সংস্কৃতি জানেন না, তিনি বিদেশে পড়াশোনা করেছেন, আগেও মা কালীর বিষয়ে খারাপ মন্তব্য করেছিলেন। এমনকি ওই বিজেপি নেতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ তুলে এনে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে পথের প্রতীক সেই পথেই সবাই চলবে, এটাই তৃণমূলের সংস্কৃতি। দেখব পরের খবর। কেন্দ্রীয় বাহিনীকে কাজে লাগিয়ে রাজ্যে ভোট লুটের চেষ্টা করছে বিজেপি। প্রথম দফার ভোটের দিন বিস্ফোরক দাবি মমতার। শুক্রবার মুর্শিদাবাদের হরিহরপাড়ার কৃষক বাজারে নির্বাচনী প্রচারে যান তিনি। ওই মঞ্চ থেকে এমন অভিযোগ করেন মমতা। এবার লোকসভা নির্বাচনে বাংলার প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় বাহিনী, বুথের বাইরে পাহারার দায়িত্বে রাজ্য পুলিশ। তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মমতা। তৃণমূল সুপ্রিমোর কথায়, কেন্দ্রীয় বাহিনীকে আমি ভালোবাসি, আমি ওদের বিরুদ্ধে নয়, কিন্তু বিজেপি ওদের পার্টি ক্যাডার হিসাবে ব্যবহার করছে। আমি একটা কথা ইংরেজিতে বলবো যাতে কথাটা নির্বাচন কমিশনের কানে পৌঁছায়। আমার প্রশ্ন, উত্তরবঙ্গের ভোটে শুধু কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হচ্ছে কেন? কেন সেখানে রাজ্য পুলিশ বা নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করা হচ্ছে না? তাহলে কি আমরা পক্ষপাতহীন ভোট হচ্ছে বলে বিশ্বাস করব? তার হুঁশিয়ারি, আমি সব প্রমাণ পেয়ে গেছি। যদি ভোট লুট হয় শেষ পর্যন্ত লড়ে যাব। যাব পরের খবরে।
মুর্শিদাবাদে ভোট প্রচারে ফের বিজেপির বিরুদ্ধে ধর্মীয় রাজনীতির অভিযোগ তুলে আনলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার অভিযোগ, ভোটে ফায়দা তুলতে ইচ্ছাকৃতভাবে মুর্শিদাবাদে অশান্তি বাঁধানোর চেষ্টা করা হয়েছে। আর বিজেপি যে ধর্মের নামে রাজনীতি করছে সেটা আসল হিন্দু ধর্ম নয় বলেও দাবি মুখ্যমন্ত্রী। শুক্রবার প্রথম দফার ভোটের দিন হরিহরপাড়ার সভায় তৃণমূল নেত্রী বলেন, পরশুদিন ছোট্ট একটা ঘটনা ঘটেছিল, কালকে আবার ঘটেছিল, ওসি আহত হয়েছে, সব মিলিয়ে 19 জন আহত হয়েছেন। মমতার প্রশ্ন, কেন অস্ত্র নিয়ে মিছিল করবেন আপনারা? কে আপনাকে অধিকার দিয়েছে অস্ত্র নিয়ে মিছিল করার? কে অধিকার দিয়েছে মণিপুরের চার্চ পুড়িয়ে দেওয়ার? চোখ রাখবো পরের খবরে। তিহার জেলে বসে আম, মিষ্টি, চিনি দিয়ে চা খেয়ে চলেছেন অরবিন্দ কেজরিওয়াল। আর এভাবেই হাই সুগার ডায়েট খেয়ে অসুস্থ হতে চাইছেন সুগার রোগী কেজরিওয়াল, পেতে চাইছেন মেডিকেল বেল। আদালতে এমনই দাবি করছে ইডি। শুক্রবার সেই দাবিকে উড়িয়ে দিলেন দিল্লির মুখ্যমন্ত্রীর আইনজীবী অভিষেক মনু সিংভি। তার দাবি, ইডি যা বলছে তা হিংসায়। জেলে কেজরিওয়াল এ যাবৎ মাত্র 3টি আম খেয়েছেন, একেবারেই আলু পুরি খেয়েছেন, তাও সেটা নবরাত্রির প্রসাদ হিসাবে। এদিন অভিষেককে বলতে শোনা গেছে, এ পর্যন্ত 48 বার বাড়ি থেকে আনা খাবার খেয়েছেন তিনি। এর মধ্যে তিনি আম খেয়েছেন 3টি। আমের গ্লাইসেমিক সূচক 51, যা ভাত ও ব্রাউন রাইসের থেকে বেশি। এটাও ডায়েটে রাখার অনুমতি রয়েছে। দেখো পরের খবর। পিসরুম থেকেই ভোটের বাংলায় নজর রাজ্যপাল সিভি আনন্দ বোসের। সকাল থেকে একের পর এক অভিযোগ আসছে, তিনি তা পাঠাচ্ছেন কমিশনে। শেষ পাওয়া খবর অনুযায়ী সব থেকে বেশি অভিযোগ জমা পড়েছে কোচবিহার থেকে। রাজ্যপালের কথায় সুষ্ঠু নির্বাচন পরিচালনা করার কমিশনের দায়িত্ব। অবাধ ও শান্তিপূর্ণ ভোটের প্রার্থনায় শুক্রবার সকালেই কালীঘাটে পুজো দেন রাজ্যপাল। তারপর সোজা চলে যান রাজভবনের পিস রুমে। সকাল থেকেই সেখানে রয়েছেন তিনি। একের পর এক অভিযোগ আসছে তার কাছে। কোথাও ভোট দিতে যাওয়ার পথে বাধা দেওয়ার অভিযোগ, কোথাও আবার ইভিএম খারাপ করার অভিযোগ। সূত্রের খবর, অভিযোগ পাওয়া মাত্রই তা কমিশনে পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল। তার কথায়, রাজ্যপাল হিসেবে আমার যা দায়িত্ব আমি পালন করব, সুষ্ঠু নির্বাচন কমিশনের দায়িত্ব। পরে খবর, গত লোকসভা নির্বাচনের স্বামী সৌমিত্র খাঁর হয়ে প্রচার করে শিরোনামে এসেছিলেন সুজাতা মণ্ডল খাঁ। তারপর পেরিয়েছে 5 বছর, সম্পর্কের সমীকরণ বদলেছে 100%। নতুন সম্পর্কে বাধা পড়েছেন সুজাতার প্রাক্তন স্বামী। গুঞ্জন ছড়িয়েছিল সুজাতার বিয়ে নিয়েও। এসবের মাঝে 2024-এর লোকসভা ভোটে প্রাক্তন স্বামীর বিরুদ্ধে লড়াইয়ে সুজাতা।
সৌমিত্রকে টেক্কা দিতে বিষ্ণুপুর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। কিন্তু এ তো গেল রাজনীতির কথা। ব্যক্তিগত জীবনে কেমন আছেন সুজাতা? নতুন করে কবে বাধা পড়বেন সাত পাকে? এতদিন তিনি ছিলেন সুজাতা মণ্ডল খাঁ। চলতি বছরের শুরুতে নাম থেকে বাদ পড়েছে খাঁ পদবী। এখন তিনি সুজাতা মণ্ডল, বিষ্ণুপুর লোকসভা আসনের তৃণমূল প্রার্থী। তার বিরুদ্ধে বিজেপির হয়ে লড়ছেন প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ। বিবাহ বিচ্ছেদের পরেই ফের বিয়ে করেছেন সৌমিত্র, কিন্তু সুজাতার বর্তমানে রাজনীতিতেই ডুবে। তবে নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখা ইতি টানেননি তিনিও। সুজাতা জানালেন, পরিবার থেকে বারবার চাপ দিচ্ছে নতুন করে জীবন শুরু করার জন্য। কর্মক্ষেত্রেও সকলের একই কথা, কিন্তু এখনও নতুন করে কেউ আসেনি তার জীবনে। সুজাতার কথায় বহু প্রস্তাব আসছে, অনেকে আগ্রহ দেখাচ্ছেন, কিন্তু বিষাক্ত অধ্যায় থেকে বেরিয়েছি, এবার একটু সময় নিয়ে নতুন জীবনে যাব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।